পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে আমার অনুষ্ঠান আমি শুরু করছি। 12 লক্ষ 33 কোটি রইল মা তোর বেটা বেটি মাগো। 12 লক্ষ 33 কোটি রইল মা তোর বেটা বেটি মাগো। তাদেরই নিয়ে ঘর করিস মা, মোদের করিস দাসী। ও মা, তাদের নিয়ে ঘর করিস মা, মোদের করিস দাসী। সবাই ভালো আছেন? একবার জোরে হাত তালি সবাই মিলে। আজকে অনুষ্ঠান আমরা যেখানে এসেছি সেটি হলো ক্ষুদিরাম মঞ্চ, শহীদ ক্ষুদিরাম বসু স্মৃতি মঞ্চ অনুষ্ঠান আর মিলন মেলা। তাই প্রথম গান এখানে আমাদের সেই দেশপ্রেমিক যিনি দেশের জন্য জীবন বিসর্জন করেছিলেন সেই ক্ষুদিরামকে নিয়ে একটি গান আপনারা শুনবেন তো? ওটা হাততালি হোক সবাই মিলে। কে আবার? Ekbar Biday De Ma Ghure Asi, একবার বিদায় দে মা ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী। Ekbar Biday De Ma Ghure Asi, একবার বিদায় দে মা ঘুরে আসি।
শনিবার বেলা 10টার পরে জজ কোর্টেতে লোক না ঘরে মাগো। শনিবার বেলা 10টার পরে জজ কোর্টেতে লোক না ঘরে মাগো। হলো অভিরামের দ্বীপ চালান মা ক্ষুদিরামের ফাঁসি। হলো অভিরামের দ্বীপ চালান মা ক্ষুদিরামের ফাঁসি। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। তার দেশপ্রেমের কথা, তার মায়ের প্রতি ভালোবাসার কথা, যখন ক্ষুদিরাম নিজের জীবনকে বিসর্জন দিয়েছিল, ফাঁসির মঞ্চে যখন ঝুলতে যাচ্ছিল, ঠিক সেই সময় যে সমস্ত তার মনের কথা ছিল সেই কথাগুলো আমি আপনাদের শেয়ার করলাম। বাট এখন যে কথাটা শেয়ার করব এইটা চলে যাব তার মৃত্যুর কয়েক বছর আগে, যখন ক্ষুদিরাম অনেক ছোট ছিল, সেই সময় তার মা যখন তাকে দুষ্টুমির জন্য বকাবকি করতো ক্ষুদিরামকে, ঠিক সেই সময় ক্ষুদিরাম তার মাকে কি বলতো, এটা অনেকের মনে প্রশ্ন থাকে যে ছোটবেলার কথা এটি সবাই শুনতে চান। চলুন শুনে নিন আমার ছোটবেলার ক্ষুদিরামের কথা। যখন ক্ষুদিরামের দুষ্টুমির জন্য তার মা তাকে বকাবকি করতো, তখন সেই ছোট্ট ক্ষুদিরাম তার মাকে কি বলে তার মায়ের একটা ঠান্ডা করতো।
তোমায় ছেড়ে কোথায় যাব তুমি বলো মা, এমন স্নেহ কোথায় পাবো তুমি বলো মা। যেথায় থাকি আমি যতই দূরে, চিরদিনই থাকবো তোমার চরণ ধরে মা, মা, ও মা, মা, আমার মা। একবার জোরে হাততালি হোক আমাদের সেই শহীদ ক্ষুদিরামের জন্য।